নমস্কার দর্শক বন্ধুগণ, আজকে তোমাদের সাথে সম্পূর্ণ নিরামিষ ইঁচড়ের রান্না নিয়ে চলে আসলাম, যেটা দেখতে শুধু সুন্দর নয়, খেতেও কিন্তু দুর্দান্ত। ভাতের সাথে তো অসাধারণ লাগে। গরম গরম এই ইঁচড়ের রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। একদম কচি ইঁচড়ের রেসিপি। চলো দেখে নাও আজকে রান্না। প্রথমে ইঁচড়টাকে কাটা হবে, ঠিক এই সাইজের ইঁচড়টা নেওয়া হয়েছে, আর হাতে পরিমাণ মতো সর্ষের তেল আর বটির মধ্যেও সর্ষের তেলটা লাগিয়ে নেওয়া হলো, যাতে কোনোভাবেই আঠাটা লেগে না যায়। তো এরকম মাঝখান দিয়ে চিড়ে নিয়ে তারপরে এরকম জলের মধ্যে রেখে দেওয়া হলো, যাতে ইঁচড়ের যে আঠা রয়েছে সেটা বেরিয়ে যাবে এবং কষটাও বেরিয়ে যাবে। এইভাবে সম্পূর্ণভাবে কাঁঠালের আঠাটা বেরিয়ে গেলে তারপরে পিস পিস করে কাটা হবে। আঠাটা বেরিয়ে গেছে, এরপর আবারও কাটা শুরু হলো। আর এখানে জল ভরে নিচ্ছে, কাটার সঙ্গে সঙ্গে জলের মধ্যে রেখে দেওয়া হবে। তো এইটুখানি আমাদের লাগবে, তাই এরকম পিস করে নিয়েছে, এরপর কাটা হবে।
হুম, আঠাটা সরে গেছে।
ভালো করে ধুয়ে নেওয়ার পর আঠা পড়ে গেছে। এরপর
এইভাবে যদি কাটা হয় খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায়।
এই স্কিনটা আছে, স্কিনটা ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এগুলো কচি একদম, ভেতরে বীজও হয়নি।
একদম কাটা হয়ে গেছে,
আবারও জলে দিয়ে দেওয়া হলো, ভেতরে আঠা কষটা তাড়াতাড়ি জলে চলে যায় আর তাড়াতাড়ি আমাদের কাটতেও সুবিধা হয়।
একদম কাটা হয়ে গেছে।
হুম, এইভাবে সবকটাই আমরা ছাড়িয়ে নেব। ভালো করে ধুয়ে নিচ্ছে।
হুম
বারে বারে কষটা ফেলে, জলটা ফেলে দিতে হবে যাতে কষটা বেরিয়ে যায়।
হুম
ভেতরে কোনো বীজ নেই, তাই
হুম, একটুখানি ফেলে দিলাম।
অল্প, দেখো একদম কচি, তাই জন্য।
হ্যাঁ, অল্প। হুম।
হুম, এটা আবার জলে দিয়ে দিতে হবে। যারা ইঁচড় কাটতে পারো না তারা অবশ্যই এরকমভাবে কাটতে পারো। এইভাবে ইঁচড় কাটলে খুব তাড়াতাড়ি ইঁচড় কাটা হয়ে যায়। এরপর একটা বড় আলু দিয়ে দেওয়া হচ্ছে। ইঁচড় আলু ছাড়া ইনকমপ্লিট, তাই আলু তো অবশ্যই দিতে হবে। পাশে আমাদের ফায়ার ব্রিগেড, কিছু করার নেই, আওয়াজ তো আসবেই। অল্প অল্প খোসা রাখলে স্বাদটা বাড়ে। একটু বড় বড় সাইজে আলু কাটা হলো, দেখে না আলুর সাইজগুলো, হ্যাঁ এরকম ঠিক যেরকম ইঁচড় কাটা হয়েছে ঠিক। এরপর সমস্তটাই ভালো করে ধুয়ে নিয়ে এরপর আমরা নেক্সট রান্নায় চলে যাব। জল ভালো করে ঝরিয়ে নেওয়া হয়েছে। এরপর এঁচোড়টা সেদ্ধ বসানো হচ্ছে। এখানে জল ফুটিয়ে নেওয়া হয়েছে, এর মধ্যে লবণ দেওয়া হচ্ছে এক চামচ মতো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দেওয়া হচ্ছে। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে এঁচোড় সিদ্ধ করা হবে।
সবকটা ইঁচড় দিয়ে দেওয়া হয়েছে, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হচ্ছে। এরপর ঢেকে রাখা হবে। তো ইঁচড়ের জন্য মশলা রেডি করছি, তার জন্য এখানে দেখো লঙ্কা নিয়ে নিয়েছি। লঙ্কাটা যেরকম ঝাল খেতে চান সেরকম দেবেন। একটা টমেটো নিয়েছি, বীজ ছাড়ানো হয়েছে, সেটা দিয়ে দিলাম। এখানে দশ গ্রাম মতো কাজু দেওয়া হলো, গোটা কাজু ভেঙে নেওয়া হয়েছে সেটা। তার থেকে একটু কম, দশ গ্রামের একটু কম কিশমিশ দেওয়া হলো। তো আদা দেওয়া হচ্ছে এক ইঞ্চি মতো, একটু পিস করে কেটে নেওয়া হয়েছে যাতে ভালো করে ব্লেন্ড হয়ে যায় তার জন্য। সামান্য পরিমাণ জল অ্যাড করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। সামান্য লবণ অ্যাড করলাম যাতে পেস্টটা আরও সুন্দর হয়, স্মুথ হয়। তো দেখো একদম স্মুথ পেস্ট রেডি করে নিয়েছি। এদিকে সেদ্ধ হচ্ছে, আরও একটু বাকি রয়েছে। প্রায় দশ পনেরো মিনিট এরকম মিডিয়াম আছে সিদ্ধ করা হয়ে গেছে। এইট্টি পার্সেন্ট মতো সিদ্ধ করতে হবে।
এর বেশি সেদ্ধ করবো না।
মোটামুটি তোমরা প্রেশার কুকারেও করে নিতে পারো, তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তোমরা প্রেশারে একটা সিটি দিতে পারো, তো প্রেশার অনুসারে আর তোমাদের ইঁচড় কীরকম আছে সেই অনুসারে সিদ্ধটা করতে হবে, সেটা বুঝে করতে হবে। এরপর কড়াই বসিয়ে নেওয়া হয়েছে, এর মধ্যে সর্ষের তেল দেওয়া হচ্ছে, কারণ যে আলুটা আমরা ধুয়ে রেখেছি সেটা ভাজা হবে। একটু লবণ ছিটিয়ে দেওয়া হলো, এতে করে আলুগুলো লেগে যাবে না। আলুগুলো দিয়ে দেওয়া হলো, বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তো আলুগুলো লাল লাল হয়ে গেছে, এই পর্যায়ে তুলে নেওয়া হচ্ছে। জলটা ঝরিয়ে নেওয়া হয়েছে। এরপর ইঁচড়গুলো তেলে ভাজা হবে, বাকি তেলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। বেশ লাল লাল হয়ে আসলে তুলে রাখবো। এবারে দেখো লাল লাল হয়ে গেছে, এরপর তুলে নেওয়া হচ্ছে। তো এইগুলো না ভেজেও করা যায়, ভাজলে খুব টেস্টি হয়, সুন্দর হয়, বিয়ের বাড়ির মতো হয়, একদম অনুষ্ঠান বাড়ির মতো, তাই ভাজা হচ্ছে। যে ইঁচড়গুলো আছে সেগুলো সেমভাবে ভেজে নেওয়া হবে। তো আলু আর ইঁচড়টা ভাজা হয়ে গেছে, এরপর নেক্সট আমরা রান্নায় চলে যাচ্ছি। তো এখানে ফোড়ন দেওয়া হচ্ছে, তেজপাতা আছে তিন তিনটে, আর ফাটিয়ে রাখা গরম মশলা মানে এলাচটা ফাটানো আছে, দুটো শুকনো লঙ্কা, সামান্য জিরে, গোটা জিরে, আর এখানে আছে হিং, সামান্য পরিমাণ হিং। প্রথমে তেলে যাচ্ছে হিং, যেহেতু নিরামিষ হিংটা দিলে ভালো লাগবে। এরপর সব মশলাগুলোই চলে যাবে। তো এবারে মশলা থেকে খুব সুন্দর গন্ধ বার হয়েছে, আর এখন অ্যাড করা হচ্ছে সেই টমেটো, আদা, কিশমিশ, কাজু বাটা, সাথে কাঁচা লঙ্কাও ছিল।
হুম।
এরপর ঢেকে রাখা হলো যাতে মশলাটা ভালো করে কষে তেল ছেড়ে দেয়।
হুম।
এখানে একটা মশলা বানিয়ে নেওয়া হয়েছে। প্রথমে দেওয়া হচ্ছে এক চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো রঙের জন্য। সামান্য জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেওয়া হবে। হয়ে গেছে মশলা। তো দু তিন মিনিট একদম লো ফ্লেমে রাখলে এরপর দেখো তেলটা ছেড়ে দিয়েছে। কষাতে কষাতে তেলটা ছেড়ে দিয়েছে। এরপর তৈরি করা মশলাটা দিয়ে দেওয়া হলো। এরপর এটাও ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধ কোনোভাবেই না থাকে। তো দেখো একদম মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন অ্যাড করা হচ্ছে ভেজে রাখা ইঁচড় আর আলু দিয়ে মশলার সাথে ভালো করে কষাতে হবে। পেঁয়াজ রসুন কিচ্ছু লাগবে না, তাতেও সুন্দর লাগে খেতে। ইঁচড় আলুর সাথে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখো তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে অ্যাড করা হচ্ছে একটু উষ্ণ গরম জল। ঠান্ডা জলও ইউজ করতে পারো, তবে উষ্ণ জল দিলে খুব সুন্দর হয় এবং খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখো তেলটা হালকা ছাড়ছে। এরকমভাবে সিদ্ধ করতে দিতে হবে হালকা আছে বেশ অনেকক্ষণ ধরে, তাহলে সমস্তটাই সুন্দর করে গলে গিয়ে মশলাটাও ভালো করে এর মধ্যে ঢুকবে। একদম হালকা আঁচে রেখে দিতে হবে বেশ খানিকক্ষণ, যাতে সমস্তটাই সিদ্ধ হয়ে যায়। তো সাত আট মিনিট এইভাবে একদম লো ফ্লেমে রাখা হয়েছিল। সমস্তটাই খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। গরম মশলা অ্যাড করা হলো। এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে গরম মশলাটা রেডি করা হয়েছে, সেটা দিয়ে দেওয়া হলো। প্রায় এক চামচ পরিমাণ ঘি অ্যাড করা হলো, আর একটু দেওয়া হবে। মোটামুটি দু চামচ পরিমাণ ঘি দেওয়া হলো। মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই বেশ খানিকটা মিষ্টি অ্যাড করা হলো। সমস্তটাই ভালো করে মিশিয়ে দিতে হবে। ঢেকে রাখা হলো একদম লো ফ্লেমে পাঁচ মিনিট মতো, তাহলে একদম রেডি হয়ে যাবে। একদম রেডি হয়ে গেছে। এরপর সার্ভ করে দেওয়া হচ্ছে। দেখো কতটা সুন্দর হয়েছে কালারটা, খুব সুন্দর গন্ধ বার হচ্ছে। এই রকম নিরামিষ ইঁচড় কার কার পছন্দ অবশ্যই জানিও। আর তোমরা বাড়িতে কিভাবে নিরামিষ ইঁচড় রান্না করো জানাতে ভুলো না। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা প্রথমবার দেখছো সেই সমস্ত বন্ধুদের কাছে অনুরোধ, তোমরা পেজটাকে এখনই ফলো করে নাও, ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটা ভালো লাগলে শেয়ার আর লাইক করতে ভুলো না। আর এই রকম ইঁচড় রান্না করে বাড়িতে সবাই মিলে এনজয় করো। দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে অন্য কোনো সুস্বাদু রান্নার সাথে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। টাটা।